আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, তুরস্কের দুধ দোহানো মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, এছাড়া বাছুরের ফিডার, কাউ এন্টি কিকলক। আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হলো গাভীর এন্টি কিকলক। অনেক দুষ্ট গাভী রয়েছে, লাথি দিয়ে থাকে, লাথি দেওয়ার জন্য দুধ দহন করা সম্ভব হয় না। এন্টি কিকলক আসলে কি? এন্টি কিকলক হলো গাভীর লাথি বন্ধ করবে। অনেকেই রয়েছেন যে ডাক্তারের চিকিৎসা নিতে চান কিন্তু গাভীর কাছে যাওয়া যায় না লাথির জন্য, সেক্ষেত্রে এন্টি কিকলক লাগিয়ে আপনারা গাভীর চিকিৎসা নিতে পারবেন। এছাড়া অনেকেই রয়েছেন যে গাভী থেকে দুধ দোহানো সম্ভব হয় না, কারণ বাচ্চা হওয়ার পর অনেক গাভীরই রয়েছে যে ওলানে ব্যথা আসে, সেজন্য গাভীর কাছে ভেরা যায় না। এন্টি কিকলকটা লাগানোর পর দুষ্ট গাভী, পাগলা গাভী, এসব গাভীর লাথি বন্ধ হবে হান্ড্রেড পার্সেন্ট এবং হলো খুব সহজেই দুধ দহন করতে পারবেন। আপনার গাভীর ওলানোর কোনো ক্ষতি হবে না। এবং হলো এই প্রোডাক্টটা বিভিন্ন ধরনের কোয়ালিটি রয়েছে, যেমন এস এস এন্টি কিকলক রয়েছে। আমার পাশে ভিডিওতে দেখতে দেখছেন কি সহজেই গাভীর লাথি বন্ধ করে এন্টি কিকলক লাগিয়ে। এস এস এন্টি কিকলকের বৈশিষ্ট্য হলো এটা সম্পূর্ণ স্টেইনলেস স্টিলের, সহজে মরিচা ধরে না, জংকার পড়ে না। এই সম্পূর্ণ এন্টি কিকলকটা দাম জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। এছাড়া আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবে আমাদের কুরিয়ার কোম্পানিগুলো। সো কুরিয়ারে করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই এন্টি কিকলকটা দিয়ে সহজেই দুষ্ট গাভীর লাথি বন্ধ করা সম্ভব। দীর্ঘ বহু বছর ধরে কিন্তু এই প্রোডাক্টের বিজনেস করে আসতেছি। আর সেক্ষেত্রে আপনার যদি গাভীতে এন্টি কিকলক লাগানোর পরেও যদি লাথি বন্ধ না হয়, সেক্ষেত্রে আমরা ফেরত নিয়ে থাকি প্রোডাক্টটা, আপনারা চাইলেই ফেরত দিতে পারবেন। তিন দিন ব্যবহার করার পর আপনার সম্পূর্ণ টাকা রিটার্ন দেওয়া হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। আসসালামু আলাইকুম।